একজন একটা ভিডিও বানিয়েছে, ভিডিওটা হচ্ছে কিসের ইঙ্গিত, তাহলে কি ক্ষমতা নিচ্ছেন সেনাপ্রধান? আমার মূল বক্তব্য বিষয় আসলে সেটা না, আসলে সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছে কি নিচ্ছে না আমার মূল বিষয় কিন্তু সেটা না। জাস্ট আমি তার ওখান থেকে এই ছবিটা আমার ক্যাপশন হিসেবে নিলাম। আমার মূল বক্তব্য হচ্ছে যে আসলে বাংলাদেশে হতে যাচ্ছেটা কি। আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম এবং বিগত 8-9 মাস ধরে অনেক ভিডিও টিডিও তো বানিয়েছি এবং বাংলাদেশে ভবিষ্যতে কি হতে যাচ্ছে এগুলা নিয়ে অনেক ভবিষ্যৎবাণী বা কী সম্ভাব্য হবে অনেক কথাবার্তা বলেছি, কিন্তু দেখা যায় যে আমাদের এই আগাম কথাবার্তা এগুলো কমপ্লিটলি একেবারে বৃথা। অর্থাৎ আমরা যা ভাবছি, যে কায়দায় ভাবছি, আমাদের ভাবার প্যাটার্নটা হচ্ছে যে হয়তো বা বাংলাদেশ আবার নতুন করে গণতান্ত্রিক ধারায় ফিরবে এবং তাই যদি হয় তাহলে বাংলাদেশের যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলাকে লাইন মোতাবেক রাখবে এবং আস্তে আস্তে আবার জনগণের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এটাই কিন্তু আমাদের একটা মানে নিজস্ব স্বতঃসিদ্ধ একটা ধারণা ছিল ভিতরে, তার প্রেক্ষিতেই বস্তুত এই সমস্ত বক্তব্য বিবৃতি অতীতে আমরা দিয়ে আসছি। কিন্তু বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে যে পাকিস্তান ভারত যুদ্ধের ডামাডোলে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটে গেছে এবং তার আগ থেকেই বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছিল যেগুলো কিন্তু বাংলাদেশের জন্য ভয়ঙ্কর রকম কিছু অশনি সংকেত নির্দেশ করে। এবং বস্তুত তার ভিত্তিতে এখন বাংলাদেশে আসলে কি হতে যাচ্ছে, এখন আমরা যে মানে অন্তত ব্যক্তিগতভাবে আমি যে কথাটা বলবো আমার মনে হয় সেটাই এবার সঠিক হবে। তো সেইটা কি? সেইটা হচ্ছে বাংলাদেশ কমপ্লিটলি পাকিস্তান মডেলে পরিণত হতে যাচ্ছে, একেবারে 100% পাকিস্তানি মডেলে পরিণত হতে যাচ্ছে। কেন এই কথাটা বললাম? দেখেন যে পাকিস্তান ভারত যুদ্ধের ডামাডোলে বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে যে আওয়ামী লীগকে বলছে যে তাদের নেতা নেত্রীদের বিচার টিচার যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হলো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যাদের কোনো ম্যান্ডেট নাই, একটা অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিতেই পারে না, বাট তারা নিয়ে ফেলছে। তাহলে তাদের শক্তির উৎস কোথায়? আমরা এতদিন ধরে ভাবছিলাম যে আর কিছুদিন পর মাঠে আওয়ামী লীগ, বিএনপি এইগুলা নেমে যাবে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস ইলেকশন দেবার নাম নিয়ে গড়িমসি করছে।
এবং বলছে এখন দেব তখন দেব, নির্দিষ্ট সময় বলছে না, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে, তাই না? যদি তাই হয়, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে গণতান্ত্রিক অভিযাত্রার দিকে ধাবিত করতে হয় তাহলে ইলেকশন দিতে হবে, এর বিকল্প তো কিছু নেই। বাট এটা কিন্তু সবাই এখন বুঝে গেছে, অন্তত যারা নাকি এই রাজনৈতিক পট এবং রাজনৈতিক ঘটনা প্রবাহ বাংলাদেশে হচ্ছে, তারা যদি একটু চিন্তাভাবনা করে তাহলে একেবারে 100% কিন্তু আমরা বুঝতে পারি ভবিষ্যতে খুব সহজে বাংলাদেশে ইলেকশন, ওই যে বলে না যে ডিসেম্বরে সামনে 2026 সালের জুনের মধ্যে, এটা হবে না। অনেকেই এটা বুঝে ফেলছে। তাহলে বাংলাদেশে আসলে হতে যাচ্ছে কি? বাংলাদেশ এখন আন্তর্জাতিক যে বৈশ্বিক যে ভূ রাজনৈতিক অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড যে জিওপলিটিক্স, তার ভয়ঙ্কর রকমভাবে শিকার হয়ে গেছে এবং হয়ে বস্তুত এটা পাকিস্তান মডেলের দিকে ধাবিত হচ্ছে। তো সেটা বুঝতে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে যে পাকিস্তান মডেলটা কি। পাকিস্তান মডেলটা হচ্ছে এই, সেখানে নামকাওয়াস্তে ইলেকশন হবে, বাট সেখানের সর্বময় কর্তৃত্ব এবং ক্ষমতা সেনাবাহিনীর হাতে, অর্থাৎ সেনাবাহিনীরা যা বলবে সেইটাই হবে। এবং কোনো নির্বাচিত সরকার যদি এমন কোনো কাজ করতে যায় বা এমন কোনো উদ্যোগ নিতে যায় যে সেনাবাহিনীর জন্যে সেটা অপছন্দ বা তারা সেটা পছন্দ করছে না, অথবা সেনাবাহিনী আবার যাদের নির্দেশে চলে, যাদের হুকুমের ওপরে সেনাবাহিনী চলে, মানে পাকিস্তানের, তাদেরও পছন্দ, তখন তাকে কিন্তু একেবারে হটিয়ে দেওয়া যায়। যেমন উদাহরণস্বরূপ ইমরান খান অত্যন্ত জনপ্রিয় একজন নেতা ছিল এই পাকিস্তানে, রাইট? তো দেখা গেল তার এই যে নির্বাচিত যে সরকার, ওই ইমরান খান কোথায় গেল? ওই যে রাশিয়ার ইউক্রেন যে যুদ্ধ শুরু হলো তার কিছুদিন পরেই ইমরান খান এখন কি বুঝে কথা নেই বার্তা নেই, দেখা গেল যে উনি রাশিয়া চলে গেলেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে উনি উষ্ণ আলিঙ্গন করলেন, দেখা সাক্ষাৎ করলেন। তো এটা তো আমেরিকার পছন্দ না, একেবারে স্বাভাবিকভাবেই এটা আমেরিকার পছন্দ না। তো এরপরে আমরা কি দেখলাম, ইমরান খান দেশে আসলো এবং সংসদে তার বিরুদ্ধে কি, তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব এনে তার অভিশংসন, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে চ্যুত করতে হবে, এই ধরনের একটা প্রস্তাব আনা হলো, অর্থাৎ আস্থা ভোট। দেখা গেল সেইখানে খোদ ইমরান খানেরই বেশ কিছু সদস্য, তারাও কিন্তু ওই যে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য, অর্থাৎ আস্থা ভোটে ইমরান খানের এগেনস্টে ভোট দিল এবং সাথে সাথে ইমরান খান আউট হয়ে গেল। এবং পরবর্তীতে যে নির্বাচন হলো যেরকমই হোক, এই যে শাহবাজ শরীফ আসলো ক্ষমতা, রাইট? এবং মজার ব্যাপার হচ্ছে যে ইমরান খানকে কথা নেই বার্তা নেই একেবারে খালি ক্ষমতাচ্যুতই করা হয় নাই, রীতিমতো জেলের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে এবং কোনো রকম কোনো ইয়ে ছাড়াই। মানে নর্মালি একজন রাজনৈতিক নেতা নানা কাজ নানা কিছু করে, তো ওর মধ্যে তাকে জেলে যদি ঢুকাতেই হয় কত কিছুই তো করা যায় না, রাষ্ট্রদ্রোহ কর্মকাণ্ড করছে। বাংলাদেশে আমরা এইরকম ঘটনা হর হামেশা দেখে থাকি।
তাহলে চিন্তা করে দেখেন, প্রধানত মানে পাকিস্তান মডেলটা হচ্ছে সেখানে সেনাবাহিনী সব কিছু করে। এখন দেখেন যে ইমরান খানের দলের লোকজনও তার এগেনস্টে ভোট দিল কী কারণে? এদের অনেক টাকা পয়সা দেওয়া হয়েছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, এবং ঠিক সেই কারণে ওখানে হটে যেতে হয়েছে ইমরান খানকে, তাই না? এবং বস্তুত পাকিস্তানে গণতন্ত্র বলে তো কোনো কিছু নাই, ও নামকাওয়াস্তে একটা গণতান্ত্রিক সরকার তৈরি করে, কিন্তু বস্তুত সেখানে সেনাবাহিনী যে সব কিছু নিয়ন্ত্রণ করে এবং শুধুমাত্র যে ক্ষমতা নিয়ন্ত্রণ করে তাই না, অর্থনীতিও নিয়ন্ত্রণ করে এবং মানে গোটা পাকিস্তানে যত সম্পদ আছে সেগুলোও নিয়ন্ত্রণ করে এবং তারাই ভোগ দখল করে। এই যে আজকে পাকিস্তান একটা কি তলাবিহীন ঝুড়ি, ব্যাংক্রাফট, দেউলিয়া মতো হয়ে গেছে, তাই না? এই পাকিস্তান কিন্তু তালেবানদের বিরুদ্ধে অর্থাৎ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমেরিকার সাথে তাল মিলাতে গিয়ে আমেরিকা থেকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য পেয়েছে। ওরা কি করছে, ওই টাকা পাকিস্তানের উন্নতির জন্য খরচ না করে ওই টাকাই আবার ওরা হয় কানাডায় বা আমেরিকায় অথবা ব্রিটেনে এগুলো পাচার করে দিয়েছে। এবং এই পাচার কারা করেছে? সেনাবাহিনীর উচ্চতম পর্যায়ের লোকজন, উচ্চ পর্যায়ের লোকজন, যারা নাকি আবার চাকরিতে থাকাকালীন অবস্থায় এগুলো করে, যখন অবসরে চলে যায় সাথে সাথে যে দেশে টাকা পাচার করেছে সেই সমস্ত দেশে চলে যায়। ফলে হচ্ছে কি, পাকিস্তান আমেরিকার কাছ থেকে টাকা পেয়েছে সেটা তো আছেই, এবং বাংলাদেশের চাইতেও কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন ওই যে ফরেন মিশনে কিন্তু খাটে। এখন একটা অগণতান্ত্রিক দেশের সেনাবাহিনীর লোক কিন্তু ওই যে ফরেন মিশনে যেতে পারে না, এই জন্যে পাকিস্তানের নামকাওয়াস্তে একটা গণতন্ত্রের ব্যবস্থা করে সেখানে চলে। এবং এই হুবহু এই মডেলটাই বাংলাদেশে হতে যাচ্ছে, এবং তার একটা অন্যতম ইঙ্গিত হলো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এবং এইখানে এই পাকিস্তানের দিকে ধাবিত হতে যাচ্ছে, এইটার জন্য এই যে অল্প বয়সের যে সমন্বয়ক বা এনসিপি পার্টি টাটি যারা করছে না, তাদেরকে সুন্দরভাবে এবং সুচারুরূপে ব্যবহার করা হচ্ছে। এবং ব্যবহার করছে কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু ব্যবহার করছে। কেন? কারণ বাংলাদেশকে নিয়ে হঠাৎ করে আমেরিকার এতদিনের দীর্ঘদিনের স্বপ্ন এগুলো কিন্তু বাস্তবায়িত হওয়ার পথে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প বাইরের দেশে ঘাঁটি করা, হ্যান করা, ত্যান করা এগুলো তেমন পছন্দ করে না। যদিও আমরা জানি আমেরিকান লিগ্যাসি হলো এটা যে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা সামরিক ঘাঁটি করবে এবং গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। তো ডোনাল্ড ট্রাম্প একটু ভিন্ন টাইপের হলেও একেবারে আমেরিকার যে মূল যে সাম্রাজ্যবাদী নীতি যেভাবে টিকে আছে, যে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটি তৈরি করা, ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী হলেও পরবর্তীতে যারা নাকি কেরিয়ার পলিটিশিয়ান এই রিপাবলিকান দলের, তারা এই ডোনাল্ড ট্রাম্পকে ঠিকই বুঝিয়েছে যে আপনি যেভাবে বলছেন এরকম যদি সব ঘাঁটি মাটি আমরা বন্ধ করে দিয়ে সব নিয়ে আসি, এবং গুরুত্বপূর্ণ জায়গায় যদি আমরা ঘাঁটি তৈরি না করি তাহলে আমাদের যে সাম্রাজ্যবাদী যে ব্যবস্থা, সারা পৃথিবীতে যে একক কর্তৃত্ব ফলানোর যে ব্যবস্থা, এবং সেই সূত্রে আমেরিকান ডলার অর্থনীতি যে শক্তিশালী অবস্থানে, অর্থনৈতিকভাবে আমেরিকা যে সারা পৃথিবীতে মোড়লগিরি করে, খালি সামরিকভাবে না, এইগুলোর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। ডোনাল্ড ট্রাম্পকে যখন বোঝানো হয়েছে তখন সে বুঝতে পারছে আসলেই তো সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় জিওপলিটিক্স নিয়ন্ত্রণ করতে গেলে সামরিক ঘাঁটি যদি না থাকে তাহলে খোদ আমেরিকার লোকজন যে অনেক বিলিয়নার হয়ে আছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করে যে বিপুল টাকা পয়সা উপার্জন করে, এই জিনিসগুলো থাকবে না। ডোনাল্ড ট্রাম্প হয়তো প্রথম দিকে জিওপলিটিক্স এত বুঝতো না, বাট ক্ষমতায় যখন চলে আসছে আর তার যে লোকজন আছে তারা যখন তাকে বুঝিয়েছে, সে বুঝছে যে হ্যাঁ, সব জায়গা থেকে ঘাঁটি তুলে তো আনা যাবেই না, বরং উল্টে বিভিন্ন মানে যে সমস্ত জায়গায় লাভজনক অন্তত সেই সমস্ত জায়গায় নতুন করে ঘাঁটি করতে হবে। তো এই ক্ষেত্রে ওই যে করিডোর, হিউম্যানিটির করিডোর বিভিন্ন বিষয়গুলো আমরা জানতাম না, এবং একই সঙ্গে আরাকান আর্মিদের ওই যে আরাকান দখল বা মায়ানমারের ওই অঞ্চল, তো তাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশ যে করিডোর দিবে, দেখেন যে এখানে রাজনৈতিক কোনো সরকার থাকলে এটা কিন্তু কোনোদিনও সম্ভব হতো না। শেখ হাসিনা কিন্তু বারবার এই কথা বলছে যে ঘটনা তো এই, এখানে আরাকান আর্মিকে দিয়ে ওখানে বুদ্ধিস্ট খ্রিস্টান রাষ্ট্র টাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, তার আরও কি কি আছে, এবং এই অঞ্চলে তারা একটা ঘাঁটি করতে চায়, সেন্ট মার্টিন আমি দিতে চাই না, শেখ হাসিনা বলছিল না। চিন্তা করে দেখেন, এটা কিন্তু দেশপ্রেম থেকে উনি বলছিলেন। হ্যাঁ, উনি হতে পারেন যে ভোটবিহীন নির্বাচনে উনি প্রধানমন্ত্রিত্ব করতেন, বাট এই বিষয়গুলো তো সঠিক ছিল। আজকে কিন্তু সেটা আমরা বুঝতে পারছি। আজকে আওয়ামী লীগ বাদে বিএনপিও যদি ক্ষমতায় থাকতো তাহলেও কিন্তু এই আমেরিকার যে এই মানবিক করিডোর অথবা এই যে সেন্ট মার্টিনে যে বিষয় আমেরিকা করতে চাচ্ছিল এতদিন, এতে কি তারা সায় দিত না? দিত না। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যেটা ঘটতে যাচ্ছে পাকিস্তান মডেল, যেটা একটু আগে আমি বলছি, সেটা হচ্ছে এই বাংলাদেশে অতঃপর নামকাওয়াস্তে ইলেকশন হবে, নাম এবং যাদেরকে পছন্দ তাদেরকেই ক্ষমতা আনা হবে, বাট গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে এখন এই পাকিস্তানের মতো সেনাবাহিনীরা। এবং এই কাজ করতে গিয়ে এই সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের লোকজনদেরকে যত টাকা পয়সা দেওয়ার দরকার আমেরিকা কিন্তু বিভিন্নভাবে তাদেরকে সেই সাপ্লাইগুলো দিবে। আপনারা যদি খেয়াল করে থাকেন যে 5 আগস্ট এই আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের যে বক্তব্য এবং এর পরেও তার যে বিভিন্ন রকম বক্তব্য, এগুলো যখন আমরা শুনছিলাম তখন কিন্তু আমাদের মনে হয়েছিল যে উনি বাংলাদেশে হয়তো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উনি দৃঢ় প্রতিজ্ঞ, তাই না? কিন্তু যবে থেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসছে এবং তারপরে নানা ঘটনা প্রবাহ এবং বিশেষ করে আরাকান আর্মি যখন ওই মায়ানমারের বিশাল অংশ দখল করে অনেকটা স্বাধীন দেশ হতে যাওয়ার পথে, তখনই হঠাৎ করে আমেরিকার জিওপলিটিক্স কৌশলগুলো চেঞ্জ হয়ে গেছে। তারপরে কিন্তু হিউম্যানিটি করিডোর, তারপরে হ্যান ত্যান হাবি যাবি নানা যে বিষয়গুলো অলরেডি কিন্তু সামনে চলে আসছে।
আমেরিকার সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের লোকজন বাংলাদেশে ভ্রমণ করছে, আমেরিকার পররাষ্ট্র দপ্তর থেকে লোকজন বাংলাদেশে ইয়ে করছে। একটা পর্যায়ে মনে করা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্পের সাথে এই তো ইউনূস সাহেবের তো তেমন কোনো খাতির নাই, রিপাবলিকানদের বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের তো সে তো শত্রু, হিলারি ক্লিন্টনের সাথে তার দোস্তালি, অর্থাৎ এই হেতু এই ডোনাল্ড ট্রাম্প আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে পড়বে, এরকম আমরা অনেক কথাবার্তা বলছি না। কিন্তু ইভেনচুয়ালি আমেরিকার এস্টাবলিশমেন্ট এবং ডিপ স্টেট ডোনাল্ড ট্রাম্পকে এই বুঝাতে পারছে যে হ্যাঁ, হতে পারে ডেমোক্র্যাটদের বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু এরে দিয়ে এমন একটা উদ্দেশ্য হাসিল করা সম্ভব যেটা আমেরিকার জন্য বিশাল একটা বড় বিজয় হবে এবং একটা বিশাল কৃতিত্বের ব্যাপার হবে, এবং যে কাজটা বস্তুত বর্তমানে উদীয়মান পরাশক্তি চায়নাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ হবে। আর সবাই তো জানে যে চায়নাকে ডোনাল্ড ট্রাম্প ভয়ঙ্কর রকমভাবে অপছন্দ করে, চায়নার উত্থানকে ডোনাল্ড ট্রাম্প একেবারে মেনেই নিতে পারে না। তার ভাব চক্কর এরকম যে যদি সুযোগ থাকতো হয়তো চায়নায় পারমাণবিক বোমা মেরে হয়তো একেবারে উড়ে দিত, তাই না? এরকম না? কিন্তু বিষয়টা তাহলে ওই সহজ সরলভাবে ওইভাবে করা যাবে না, কায়দা কানুন করে করতে হবে, নানা টেকনিক, কূটনীতি, বাণিজ্যিক অবরোধ, অর্থনৈতিক অবরোধ বা অবস্ট্যাকল তৈরি করা, এবং যার মধ্যে একটা অন্যতম হচ্ছে যে চায়নার উপরে বিশাল ট্যারিফ ধার্য করে দেওয়া, তাই না? এবং খালি ওইটুক ধার্য করে দিলেই হবে না, তার অর্থনৈতিক অগ্রগতির যে ধারা সেটাকেও থামাতে হবে। এর জন্যে চায়নার চতুষ্পাশে কিন্তু ঘাটিও তৈরি করতে হবে, এবং তার মধ্যে একটা অত্যন্ত চমৎকার স্পট হচ্ছে হয় সেন্ট মার্টিন অথবা আরাকান। আমার ধারণা আমেরিকা এখন সেন্ট মার্টিনে ঘাঁটি করবে, আমার তো মনে হয় না, আরাকানেই হয়তো বা করবে, কিন্তু সেটা করতে গেলে বাংলাদেশের ব্যাপক সাহায্য এখানে লাগবে, এবং প্রয়োজনে তারা হয়তো ওই বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের কোনো একটা জায়গায় ছোটোখাটো হয়তো সাপোর্টিং ঘাঁটি করতে পারে, আমার কাছে এরকম মনে হয় আর কি। তো এই সব কিছু করতে গেলে বাংলাদেশের সেনাবাহিনীকে অবশ্যই আমেরিকার সরকারকে কি করতে হবে, খুশি করতে হবে এবং তাদেরকে দলে রাখতে হবে। আর খুশি করতে গেলে কি টাকার বাইরে খুশি করার আর কোনো অস্ত্র আছে দুনিয়ায়? টাকার বিনিময়ে সব শেষ, তাই না? বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের যে কর্মকর্তা যারা আছে টাছে, তাই না, যতই আমরা তাদেরকে দেশপ্রেমিক বলিয়া যাই বলি না কেন, কোটি কোটি টাকা যদি এদেরকে বিভিন্ন কায়দায় সরবরাহ করা হয় তখন মুখে বলবে দেশপ্রেম, কিন্তু বাস্তবে কি হয়ে যাবে? পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তাদের মতো। বোঝা গেছে? এই যে পাকিস্তানের সেনাবাহিনী বর্তমানে পাকিস্তানের যে ভূমিকা আছে, এই বাংলাদেশের এই সেনাবাহিনীকেও ঠিক ওই একই ভূমিকায় নিয়ে যাওয়া হবে। এর একটা অন্যতম কারণ হচ্ছে আমরা 5 আগস্টের পরে আমরা দেখেছি এই শেখ হাসিনার সরকারকে কিন্তু এই সেনাবাহিনী চাইলেই রাখতে পারতো, কারণ সেরকম তাদের সাংগঠনিক ক্ষমতা এবং সব কিছুই আছে, কিন্তু রাখে নাই। এবং পরবর্তীতে খোদ শেখ হাসিনাও দেখেন অনেক ওই যে ভিডিও লিক টিক করছে, হ্যান ত্যান করছে, কখনো সেনাবাহিনীর এগেনস্টে একটা টুটা শব্দ করে নাই। ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, বিএনপির বিরুদ্ধে বা অন্যান্য অনেকের বিরুদ্ধে কথা বলছে, বাট সেনাবাহিনীর বিরুদ্ধে একটা কথাও বলে নাই। কারণ সবাই জানে যে বাংলাদেশের ক্ষমতার একটা অন্যতম উৎস হলো সেনাবাহিনী, তাকে সমালোচনার মধ্যে ঢুকানো যাবে না। আর সেনাবাহিনী বস্তুত এই বিষয়টার সুযোগ নিচ্ছে। তাদেরকে সব, তারা নিজেরাও বলে তারা দেশপ্রেমিক, সবাই যখন সেনাবাহিনীর নাম উচ্চারণ করে বলে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? এবং দেখবেন যে বাংলাদেশে যত যাই আছে না কেন, সেনাবাহিনী যাই করুক না কেন, সেনাবাহিনী নিয়ে কেউ আলোচনা সমালোচনা করে না। আর সেনাবাহিনী ঠিক এই সুযোগটাকে লুফে নিবে, যদি নাও নেয় আমেরিকা বাধ্য করবে তাদেরকে, আমেরিকা বাধ্য করবে তাদেরকে। আর ওই যে তার জন্য মিলিয়ন মিলিয়ন তো বটেই, বিলিয়ন বিলিয়ন ডলার আমেরিকা প্রয়োজনে খরচ করবে। তো সেনাবাহিনীতে দীর্ঘদিন চাকরি করে চাকরি শেষে অবসর হলে তার বাড়ি থাকবে না, তার ভালো ইনকাম থাকবে না, তার ভালো অ্যাসেট থাকবে না, তার ভালো সঞ্চয় থাকবে না, তা তো হয় না। পাকিস্তানের প্রত্যেকটা অফিসার রিটায়ারমেন্টের পরে লাক্সারিয়াস লাইফ লিড করে, অথচ সেখানে কিন্তু দুর্ভিক্ষের মতো অবস্থা সাধারণ মানুষের মধ্যে, খেয়ে না খেয়ে দিন কাটায়। কিন্তু পাকিস্তানের যারা সেনাবাহিনীতে চাকরি করে, বিশেষ করে যারা অফিসার র্যাঙ্কে থাকে, তারা কিন্তু রসে বসে থাকে। তারপরেও পাকিস্তানের পরিবেশ যাদের পছন্দ হয় না তারা তো দেশের বাইরে চলে যায়। দেখবেন পাকিস্তানের লোকজনদেরকে বাইরের দেশে অনেকটাই মানে খুব অপছন্দ করে ঠিকই, but at the same time পাকিস্তানে অবসরপ্রাপ্ত যে সমস্ত অফিসার আছে তাদেরকে কিন্তু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেন ঠিকই ভিসা দেয় এবং তাদেরকে চলে যাওয়ার সুযোগ দেয়। কেন? কারণ এরা প্রচুর টাকা পয়সা নিয়ে যায়। তো ওই সমস্ত উন্নত দেশও চায় ওই টাকা তো ওরাই এই পাকিস্তানকে সাহায্য করছিল, তাই না? তো সেনাবাহিনীর অফিসাররা যদি ওই সেই একই টাকা যদি আবার ফেরত নিয়ে তাদের দেশে চলে যায়, তো তারা welcome করবে না? অবশ্যই welcome করবে। এবং বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষেত্রে আমার মনে হয় ঠিক ওই একই কর্মকাণ্ড ঘটতে যাচ্ছে। আগামী 2-4 বছর পর থেকে আপনারা দেখবেন বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের অফিসার যারা আছে তাদের ক্ষেত্রেও ওই পাকিস্তানি স্টাইল দেখবেন যে দেশে তারা তেমন আর থাকবে না। অবসরের পরে দেখবেন যে খুব বেশি একটা বাংলাদেশে তাদের দেখা যাবে না। এর আগ পর্যন্ত যারা অবসরে গেছে তাদের অধিকাংশই বাংলাদেশেই আছে, হয়তো অল্প কিছু সংখ্যক হাতে গোনা দেশের বাইরে থাকে, বাট অধিকাংশ বাংলাদেশেই থাকে। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে এরপর থেকে ধারাটা চেঞ্জ হয়ে যাবে এবং বাংলাদেশটা পাকিস্তান হবে না, অর্থাৎ পাকিস্তানের সাথে যোগ দিবে টিবে যে সন্দেহ করি ওইগুলো হবে না। কারণ হচ্ছে 1971 সালে যত কথাই আমরা বলি না কেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশের মানুষের মনের মধ্যে নাই, কিন্তু তখন আসল সমস্যাটা কী ছিল? বাঙালিদের ক্ষমতা দিচ্ছিল না, তাই না? তো এখন বাঙালিরা ক্ষমতার চর্চা করে না, বাংলাদেশের লোকজন সেনাবাহিনী প্রধান হয় না, প্রেসিডেন্ট হয় না, প্রধানমন্ত্রী হয় না, মন্ত্রী হয় না, এমপি হয় না, হয়তো সচিব হয়, সরকারি বড় বড় আমলা হয়, তাই না? বস্তুত এইগুলো হতে পারতো না বলেই তো ওই 1971 সালে পাকিস্তান থেকে এই পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায়। তা এরা তো সবাই এখন বাংলাদেশের লোকজন এই সুবিধাগুলো ভোগ করে না, এই পোস্ট পদবি ক্ষমতার চর্চা করে না, ক্ষমতা দখল করে আসে না। তো এইটা ছেড়ে দিয়ে পাকিস্তানের হাতে যোগ দিয়ে কি সবাইকে এখান থেকে মানে ইয়ে করবে নাকি, পদত্যাগ করবে নাকি, অথবা এরা যে পজিশনে থাকুক না কেন এর পরবর্তীতে কেউ আর প্রমোশন পাবে না, কেউ আর উপরের পোস্ট অ্যান্ড পজিশন পাবে না, ক্ষমতার আস্বাদ গ্রহণ করতে পারবে না, তাই কি হয় নাকি? বাংলাদেশ পাকিস্তানের সাথে যোগ দেবে না, but ideologically and politically and structurally and by default model পাকিস্তানের মতো হতে যাচ্ছে। এখানে গণতন্ত্র টনতন্ত্র এগুলো এখন আর প্রতিষ্ঠিত হবে মনে হয় না। যদি হতো তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো না। চিন্তা করে দেখেন, এই অনির্বাচিত একটা সরকার এত দুঃসাহস কোথা থেকে পাইল যে আওয়ামী লীগের মতো একটা বিশাল জনপ্রিয় দল এখনও বাংলাদেশের 35 থেকে 40% লোক আওয়ামী লীগ এর সমর্থক, তাই না? তো এরকম একটা দলকে একটা অনির্বাচিত সরকার কোন ক্ষমতা বলে, কোন সাহসে নিষিদ্ধ করতে পারে? এখনও বোঝেন নাই? অর্থাৎ যারা নাকি নিষিদ্ধ করছে না, আর দুই দিন পরে সরকার পরিবর্তন হলেও এদের যাতে কোনো অসুবিধা হয় না হয়, আমেরিকা কিন্তু তাদের জন্য সেই ব্যবস্থা করে দিবে। অর্থাৎ তারা যাতে নিরাপদে রসে বসে থাকে সে ব্যবস্থা করে দিবে। এবং সেই শক্তি বলে, সেই সাহসের কারণে তারা আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। এবং বাংলাদেশে অদূর ভবিষ্যতে কি আমার মনে হয় যে দীর্ঘ ভবিষ্যতে আর কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। কারণ হচ্ছে এমনিতে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, প্রচণ্ড ধর্মান্ধ, তাই না? যে কারণে তারা আসলে গণতন্ত্র চায়ও না। এবং এই ক্ষেত্রে এখানে বাংলাদেশের যে ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী আছে না, তারাও কিন্তু সিটে ফোটা কিছু পাবে। হ্যাঁ, এই যে আমেরিকার সাহায্য সহযোগিতা আছে না, তাদেরকে যে সুযোগ সুবিধা দিলে এরা যে মোটেও সিটে ফোটা পাবে না তা কিন্তু না, এরাও সিটে ফোটা পাবে। এবং সেই হেতু ওই পাকিস্তান মডেলের দিকে ধাবিত হলে এদের কিন্তু কোনো আপত্তি থাকবে না। আর এরাও কিন্তু দেশে বিশাল সংখ্যায়। আর এরা তো নিজেরাও চায় যে বাংলাদেশে পাকিস্তান মডেল হোক, কিসের গণতন্ত্র, তাই না? খেয়াল করতে হবে যে কাজটা পাকিস্তানে জিয়াউল হক আজকে থেকে 40 বছর আগে করছিল, অর্থাৎ পাকিস্তানের মানুষ তার আগে যে প্রচণ্ড ধর্মান্ধ ছিল তা কিন্তু না। পাকিস্তানের মানুষকে প্রচণ্ড ধর্মান্ধ এবং ধর্মোন্মাদ বানিয়েছে কিন্তু জিয়াউল হক। কাদের কারণে? আমেরিকার কারণে। সেই জিয়াউল হককে দিয়ে ওই পাকিস্তানের মানুষকে ধর্মোন্মাদ বানিয়েছে। বিশেষ করে ওই যে সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করেছিল, তখন এই পাকিস্তানে আমেরিকার উৎসাহ এবং অনুপ্রেরণা এবং সেই সাথে সৌদি আরবও ছিল তখন, হাজারে হাজারে মাদ্রাসা, মসজিদ, তারপরে ওয়াজ নসিহত ইত্যাদির মাধ্যমে কিন্তু ওই পাকিস্তানের মানুষকে ধর্মোন্মাদ বানানো হয়েছে বর্তমানে। এই কারণে পাকিস্তান হলো প্রচণ্ড একটা ধর্মোন্মাদ একটা দেশ। খেয়াল করেন, যে ঘটনাটা পাকিস্তানের সেনা শাসনের জিয়াউল হকের দ্বারা করা হয়েছে, ধর্মোন্মাদ বানিয়েছে, এবং যার ফলশ্রুতি হিসেবে এই এখন এই যে এই পাকিস্তান ওই যে আমেরিকার কথায় ওঠে আর আমেরিকার কথায় বসে। বাংলাদেশে তথাকথিত গণতান্ত্রিক সরকারই সেই কর্মকাণ্ডটা করছে, অর্থাৎ বাংলাদেশের মানুষদের ধর্মোন্মাদ সবচেয়ে বেশি বানিয়েছে কে? আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনা, তাই না? এবং সেই কাজটা করে পাকিস্তানের রাস্তাটা আরও পরিষ্কার করছে। এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী তো গণতন্ত্র চায় না। হ্যাঁ, তো তাহলে এখানে পাকিস্তানি মডেলের সেনা প্রভাবিত সরকার সকল সময়ের জন্যে এটা প্রতিষ্ঠা করা তো খুব ইজি এবং আমেরিকার জন্য তো খুবই জরুরি দরকার, কারণ তাদের এখানে জিওপলিটিক্যাল স্বার্থ আছে, তাই না? আশা করি আপনারা বুঝছেন। ধন্যবাদ।